আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে ৩৬ দফা প্রস্তাব দিয়েছে bnp. আজ বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে প্রস্তাবসমূহ উপস্থাপন করেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ সময় তিনি আশা প্রকাশ করেন, আগামী নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে হবে। আইন শৃঙ্খলা নিয়ে যে শঙ্কা আছে তা দূর হবে বলে আশা করি। এ সময় bnp নেতা আরও জানান, বিগত তিনটি নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল, তাই এবার নির্বাচন কমিশন ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। দলটির পক্ষ থেকে প্রস্তাবনায় মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো, বিতর্কিত কর্মকর্তাদের অপসারণ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধান ইসির অধীনে আনা, ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন, ভোটের আগে অবৈধ অস্ত্র উদ্ধার, নির্বাচনী এলাকায় অর্থ ও পেশি শক্তির ব্যবহার রোধ, ভোট কেন্দ্রে তাৎক্ষণিক ফলাফল ঘোষণা, প্রবাসী ভোটারদের স্বচ্ছভাবে পোস্টাল ব্যালটের সুযোগ দেওয়ার দাবি জানানো হয়। এছাড়া নির্বাচনী সময় শান্তিপূর্ণ পরিবেশে বজায় রাখতে ধর্মীয় ও সাম্প্রদায়িক অপপ্রচার বন্ধ, ভোটার সচেতনতা বৃদ্ধি এবং নির্বাচনী কর্মকর্তাদের নিরপেক্ষতা নিশ্চিতের ওপরেও গুরুত্ব দেয় bnp.
যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হলে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দায়িত্বটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। কিন্তু আপনারা সবাই জানেন যে নির্বাচন কমিশনের হয়তো পাঁচজন বা কয়েকজন সদস্য রয়েছেন, তারা আমাদের যে সংবিধান, সেই সংবিধানের মাধ্যমে তারা এখানে এসেছেন এবং একথা বলার অপেক্ষা রাখে না, নির্বাচন কমিশনের নিজস্ব যে জনবল সেটা কিন্তু অত্যন্ত সীমিত। নির্বাচন কমিশন যখন দৃশ্যমান হবে যে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে চায়, আমি ব্যক্তিগতভাবে বলেছি, আমার বিশ্বাস, আমরা অনেকেই যে ভয়টা পাচ্ছি যে নির্বাচনের দিনে বিশৃঙ্খলা হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষতি হবে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ তাদের অন্তরে গণতন্ত্র রয়েছে, তারা গণতন্ত্র বিশ্বাস করে এবং তারা গণতন্ত্র প্রক্রিয়া, তারা যেটা তারা বিগত 15 বছর যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা নিজেদের ব্যবহার করতে পারেনি, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটদানের মাধ্যমে তারা সঠিকভাবে তারা তাদের অধিকার প্রয়োগ করবে, এই বিশ্বাস যখন তাদের মনে জন্ম হবে, সেই মুহূর্তে আমি বিশ্বাস করি যে নির্বাচন একটি উৎসবমুখর একটা কর্মকাণ্ডে পরিণত হবে।
ইসি বৈঠকে প্রতিনিধি দলে আরও ছিলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ ও সাবেক ইসি সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া।